হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের unit three lesson four, এটা আমরা আলোচনা করব। তো এটা হচ্ছে a sad day for Farabi, অর্থাৎ ফারাবির জন্য একটা দুঃখের দিন। তো এই যে প্যাসেজটা, এটা আমরা সমাধান করব। এখানে যে দুইটা কোশ্চেন আছে, এই দুইটা প্রশ্ন আমরা আলোচনা করব, এই যে এক নাম্বার এবং দুই নাম্বার। এবং এই প্যাসেজটা পড়ার পর এই যে সাতটা যে এমসিকিউ আছে, এগুলো আমরা খুব সুন্দরভাবে আলোচনা করব। তো যেহেতু আমরা পার্ট বাই পার্ট ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা হচ্ছে ক্লাসটা শুরু করি। তো আমরা প্রথমে এক নাম্বার কোশ্চেনে আসলে কি বলা আছে সেটা একটু দেখি। তো সেটা দেখার আগে এখানে দুইটা শব্দের অর্থ দেওয়া আছে, এই শব্দের অর্থ দুইটা দেখি। এখানে কি ওয়ার্ডস মানে শব্দের অর্থ। এক নম্বর আছে রাফল্ড, রাফল্ড শব্দের অর্থ হচ্ছে এলোমেলোভাবে। এরপর আছে ইনসিস্ট, ইনসিস্ট শব্দের অর্থ কোনো কিছু পীড়াপিড়ি করা বা প্রেশার দেওয়া বা জোর করা, ঠিক আছে। এরপর বলা আছে এই নাম্বারে দেখো, Discuss and answer this question, আলোচনা করো এবং এই প্রশ্নগুলোর কি করো, উত্তর দাও। তো আমরা আসলে প্রশ্নগুলো পড়ে দেখি আসলে কি বলা আছে। এক নম্বরে বলা আছে what will you do, তুমি কি করবা, if your parents, যদি তোমার পিতামাতা, do not want to go, তোমার পিতামাতা তো যদি তোমাকে না যেতে দেয়, অন আ পিকনিক, একটা পিকনিকে, উইথ your friends, তোমার বন্ধুদের সাথে, মানে তোমার পিতামাতা যদি তোমার বন্ধুদের সাথে তোমাকে কোনো পিকনিকে যেতে না দেয় তাহলে তুমি কি করবা। তো এটার উত্তর আমরা দিতে পারি I will watch television or operate computer, আমি টেলিভিশন দেখব অথবা কম্পিউটার চালাবো। If my parents do not want me to go on a picnic, যদি আমার মা আমাকে কোনো একটা পিকনিকে যেতে না দেয়, উইথ my friends, আমার বন্ধুদের সাথে, because কারণ I obey my parents, আমি আমার পিতামাতাকে কী করি, মান্য করি বা তাদের কথা আমি মেনে চলি। তো এক নম্বরের উত্তর আমরা এটা দিতে পারি। এরপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে what will you do, তুমি কি করবে, if you miss the picnic bus, যদি তুমি পিকনিকের বাসটি মিস করো তাহলে তুমি কি করবা। তো এটার উত্তর আমরা দিতে পারি কি, if I miss the picnic bus, যদি আমি পিকনিকের বাসটি মিস করি, I will very much shocked, আমি খুব বেশি কী হব, শকড হব বা আমি হতাশ হব, নো ডাউট, এটাতে কোনো কি নেই, সন্দেহ নেই। However to make my heavy mind lighter, যাই হোক আমার এই হেভি মাইন্ড বা এই ভারাক্রান্ত মনটাকে যদি আমি কি করি, লাইটার মানে হালকা করি, I will go to visit my cousins, আমি আমার কোথায় কাজিনদের বাসায় বা চাচাতো বোন বা মামাতো বোনদের বাসায় যাব, অ্যান্ড এবং spend the day with them, এবং ওই দিনটা তাদের সাথে কাটাবো, তাহলে আমার মনটা কি হয়ে যাবে, হালকা হয়ে যাবে। তো আমরা আশা করি তোমরা এটা বুঝে গেছো। এবার আমরা হচ্ছে প্যাসেজটা আলোচনা করি।
তো দেখো, এখানে বি নাম্বারে ক কি বলা আছে? এখানে বলছে read about what happened to Farabi. Farabi ফারাবির সাথে কি হয়েছে এ সম্পর্কে পড়ো। এটা হচ্ছে ইয়েস্টারডে, গতকালকে ফারাবির সাথে কি হয়েছিল সেটা পড়ো। অ্যান্ড এবং আনসার the following questions, এবং নিচের যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দাও। তো আমরা আসলে দেখি ফারাবির সাথে কি হয়েছিল এই গল্পে। এখানে বলা আছে Farabi was sitting with his head down. Farabi বসেছিল উইথ his head down, তার মাথাটা নিচু করে। He looked so sad, তাকে কি স্যাড দেখাচ্ছে বা তাকে কি দুঃখিত দেখাচ্ছে বা বিষণ্ণ দেখাচ্ছে। His hair his hair was untidy and ruffled, তার যে চুলগুলো এগুলো ছিল অগোছালো এবং আনটাইডি কি এলোমেলো, রাফলড এলোমেলো ছিল। ইট ওয়াজ ক্লিয়ার, এটা পরিষ্কার যে he did not brush it at all, মানে সে হচ্ছে এটা পরিষ্কার যে সে তার মাথার চুলগুলো কি মোটেই ব্রাশ করেনি বা আঁচড়ায়নি। What happened Farabi, Farabi কি হয়েছিল? Are you okay, তুমি কি ঠিক আছো? আস্কড ফ্লোরা, ফ্লোরা জিজ্ঞেস করলো। I am so shocked Flora, Flora আমি খুবই শকড বা আমি কি খুব বেশি দুঃখ পেয়েছি। I don't want to talk, আমি কথা বলতে চাচ্ছি না, সেইড ফারাবি, ফারাবি বলল। বাট you have to, কিন্তু তোমাকে বলতে হবে। Any pain or sorrow is like a load in the mind, তোমার যে কোনো ব্যথা অথবা যে দুঃখগুলো আছে এগুলো আমাদের মাইন্ডকে কী করে, আমাদের মনকে লোড করে ফেলে বা ভারাক্রান্ত করে। If you tell or share it, যদি তুমি এটা বলো অথবা শেয়ার করো উইথ your parents, তোমার পিতামাতা, অর ফ্রেন্ডস অথবা বন্ধুদের সাথে, it will be lighter, এটা কি হবে, হালকা হবে। অন the other hand, অন্যদিকে, if you don't share it, যদি তুমি এটা শেয়ার না করো, the load will become heavier, এবং এই যে লোডটা এটা আরও কী হবে, হেভিয়ার হবে, আরও বেশি হয়ে যাবে, অ্যান্ড এবং মোর পেইনফুল, এবং অনেক বেশি ব্যথাদায়ক হবে, ঠিক আছে। So please tell me, so তুমি আমাকে বলো, হোয়াটস রং, কি হয়েছিল। ফ্লোরা ইনসিস্টেড, ফ্লোরা তাকে ইনসিস্টেড মানে প্রেশার দিয়ে বললো বা জোর করে বললো। Farabi looked at Flora, Farabi ফ্লোরার দিকে তাকালো, অ্যান্ড সেইড, এবং বলল, One of of my friends Harun, আমার বন্ধুদের মধ্যে একজন হচ্ছে Harun, is our school football team leader, যে হচ্ছে আমাদের স্কুলের ফুটবল টিমের leader. Yesterday he just dropped my name, সে গতকালকে আমার নামটা কি করছে, ড্রপ মানে সে এখানে হচ্ছে ড্রপড মানে হচ্ছে বাদ দিয়ে দেওয়া, ঠিক আছে, আমার নামটা বাদ দিয়ে দিয়েছে from the coming inter class football tournament, এই যে আসতেছে যে আমাদের ইন্টার ক্লাস ফুটবল টুর্নামেন্ট বা আন্তঃ ক্লাস ফুটবল টুর্নামেন্টটা থেকে আমার নামটা কি করছে, বাদ দিয়ে দিছে। I wanted to know, আমি জানতে চেয়েছিলাম, হোয়াই, কেন, কেন তুমি আমার নামটা বাদ দিয়েছিলে। But he did not even talk to me about it, কিন্তু সে এইটা নিয়ে আমার সাথে কোনো কথাই বলেনি। ওকে, এরপর আমরা চলে যাই আসলে প্রশ্নগুলোর উত্তর থেকে কী বলা আছে। এখানে বলছে টিক the best answer, সঠিক যে শব্দটা সেটাতে আমাদের টিক দিতে বলছে।
এখানে এক নম্বরে বলা আছে দেখো, which is the correct statement, এখানে আসলে সঠিক স্টেটমেন্ট বা সঠিক বিবৃতিটি আসলে কোনটা। তো এখানে হচ্ছে ফারাবি ওয়াজ, ফারাবি মানে ফারাবি ছিল হচ্ছে কেমন, স্ট্যান্ডিং আপ মানে হচ্ছে ওই স্ট্যান্ডিং দাঁড়িয়ে ছিল, উঠে দাঁড়ালো বা এরকম কিছু। বি নাম্বার হচ্ছে লুকিং ডাউন, তাকে হচ্ছে নিচের দিকে তাকানো দেখাচ্ছিল। তারপর লুকিং হ্যাপি, তাকে খুব খুশি দেখাচ্ছিল। তাহলে সঠিক উত্তর আসলে আমাদের কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে আমাদের কোনটা? লুকিং ডাউন, বি নাম্বার, এটা হচ্ছে আমাদের সঠিক। ওকে, এরপর দুই নম্বরে বলা আছে why was Farabi with his head down, why was Farabi with his head down, Farabi যে মাথা নুয়ে রেখেছিল এটা কেন? Why? Because, কারণটা হচ্ছে কি, হি ওয়াজ আনহ্যাপি, সে অখুশি ছিল। ইট his habit, এটা ছিল, ইট ওয়াজ his habit, এটা ছিল তার শখ। He had a headache, তার মাথা ব্যথা ছিল। তাহলে এখানে সঠিক উত্তর কি? এক নম্বরটা, হি ওয়াজ আনহ্যাপি, সে অখুশি ছিল। ওকে, এরপর আমরা চলে যাই চব্বিশ পৃষ্ঠার যে এমসিকিউগুলো। তিন নম্বরে বলা আছে his hair his hair was ruffled, তার যে চুলগুলো কি ছিল, এলোমেলো ছিল। এখানে হেয়ার রাফলড মিনস, এখানে রাফলড বলতে আসলে কি বোঝাচ্ছে? এ নাম্বারে আছে ব্রাশড অ্যান্ড টাইডি, ব্রাশ করা এবং হচ্ছে কি টাইডি মানে হচ্ছে গোছানো, তার চুলগুলো আসলে ব্রাশ করা ছিল এবং পরিপাটি ছিল, এটা কি না? আর হচ্ছে বি নাম্বার হচ্ছে ক্লিয়ার অ্যান্ড স্মুথ, এবং এখানে স্বচ্ছ এবং মসৃণ ছিল। এরপর not brushed or combed, তার মানে এটা ছিল ব্রাশ করা হয়নি এবং কামড চিরুনি দিয়েও আঁচড়ানো হয়নি। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের সি, কেমন? এরপর আমরা চলে যাই চার নম্বর, Farabi did not want to talk to Flora, Farabi ফ্লোরার সাথে কথা বলতে চায় নাই because, কারণ হচ্ছে something sad happen to him, তার সাথে খারাপ কিছু বা দুঃখজনক কিছু হয়েছে। তারপর হচ্ছে he stopped lawyer talking to his friend, সে তার বন্ধুদের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। He was un unwell and sick, সে একটু খারাপ অসুস্থ ছিল। তো আমরা এটা সঠিক উত্তর হচ্ছে কি এই নাম্বারটা দিতে পারি, কারণ তার সাথে দুঃখজনক কিছু হয়েছে। এরপর আমাদের পাঁচ নম্বর প্রশ্নে বলা আছে please tell me what's wrong, দয়া করে আমাকে বলো কি হয়েছে। ফ্লোরা ইনসিস্টেড, ফ্লোরা তাকে জোর দিয়ে বললো বা প্রেশার দিয়ে বললো। হেয়ার ইনসিস্টেড মিনস, এখানে ইনসিস্টেড বলতে আসলে কি বোঝাইছে? এখানে বলা আছে এক নম্বরে দেখো, এখানে বলা আছে স্কল্ডেড মানে হচ্ছে তিরস্কার করা, কেমন? তাহলে এটা না ডিমান্ডেড, ডিমান্ডেড শব্দের অর্থ হচ্ছে চেয়েছিল, আর শাউটেড মানে হচ্ছে চিৎকার করা। তাহলে সঠিকটা আসলে কি হবে? সঠিকটা হবে আমাদের ডিমান্ডেড, কারণ চেয়েছিল, জোর করে কিছু চাওয়া, আর সে হচ্ছে এখানে জোর করে তার কাছে জানতে চাচ্ছিল কি হয়েছে, কেমন? ওকে, তো এরপর ছয় নম্বর প্রশ্ন কি বলা আছে, your pain in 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 the mind, তোমার যে মনের মধ্যে যে ব্যথা আছে, will be dash, dash হবে if you talk about it your with your friends, যদি তুমি তোমার বন্ধুদের কাছে এটা বলো, তাইলে তুমি যদি তোমার বন্ধুদের কাছে এটা বলো তাইলে এটা তোমার মনকে কি করবে? হেভি করবে, আরও বেশি ভারাক্রান্ত করবে, লেস হেভি মানে কমাই দিবে, না মোর হেভি আরও বেশি হেভি করবে? তাইলে ভারাক্রান্ত করবে না, বেশিও ভারাক্রান্ত করবে না, এটা বললে তুমি শেয়ার করলে কি হবে? বি নাম্বার লেস হেভি মানে হচ্ছে তোমার এটা কি একটু কমে যাবে। ওর এরপর সাত নম্বরে বলা আছে which is the correct statement, এখানে সঠিক বিবৃতিটা আসলে কোনটা? এক নম্বরে বলা আছে Farabi was going to play in the inter class football tournament, Farabi হচ্ছে এই আন্তঃ ফুটবল টুর্নামেন্ট খেলতে যাচ্ছিল, এটা নাকি হচ্ছে Farabi and Harun were not going to play the inter football football inter class football tournament, Farabi এবং হারুন হচ্ছে আন্তঃ ফুটবল টুর্নামেন্ট খেলতে যাচ্ছিল, এটা নাকি হচ্ছে Farabi and Harun used to play the inter class football tournament, Farabi এবং ফ্লোরা হারুন আন্তঃ ফুটবল টুর্নামেন্ট খেলতো, ইউজ টু মানে নর্মালি তারা খেলতো সচরাচর, বাট এখন খেলে না। হ্যাঁ, তাইলে আমাদের সঠিক উত্তর হবে কি আমাদের সি নাম্বারটা সঠিক উত্তর হবে। কেন? কারণ ফারাবি এবং ফ্লোরা খেলতো, তো সবসময় খেলতো, কিন্তু এবার হচ্ছে ফারাবির নামটা বাদ দিয়ে দিছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।